অনেক হয়েছে, এবার থামুন, শান্ত হন। যে ভালো থাকতে চাইছে তাকে ভালো থাকতে দিন, যে যেতে চাইছে তাকে যেতে দিন। তাকে আর আটকানোর চেষ্টা করবেন না, থাকার জন্য জোর করবেন না। আর ভালোবাসার আগে জরুরি ভালো থাকা। আপনি তাকে অনেক ভালোবাসেন, কিন্তু আপনার মন ভালো থাকে না। সে বারবার আপনার মনে আঘাত করে চলে যেতে চায়। আপনি প্রতিবারই অনুরোধ করেন থাকার জন্য। সে কিছুদিন থেকেও যায়, কিন্তু কিছুদিন পর নতুন বা পুরনো বাহানায় আবার যেতে চাইছে। আমি বলছি, এবার যেতে দিন। ভালোবেসে যদি ভালোই না থাকতে পারেন, সেই ভালোবাসার কোনো দরকার নেই। প্রতিদিন কষ্ট পাওয়ার চেয়ে একবারে কষ্ট পাওয়া অনেক ভালো, কারণ আপনার এই কষ্ট সারা জীবন থাকবে না। আপনি সুখী হবেন যখন দেখবেন প্রতিদিনের যন্ত্রণা, অনিশ্চয়তা আর জোর করে সম্পর্ক টিকিয়ে রাখার ক্লান্তি থেকে মুক্ত হয়েছেন। তখন আপনি অনেক ভালো থাকবেন। খোলা দরজা দিয়ে শুধু চলেই যায় না, সেই দরজা দিয়ে প্রবেশ করে নতুন আলো আর নতুন সম্ভাবনা। আঁকড়ে ধরে রাখার কষ্ট থেকে মুক্তি পাওয়ার যে শান্তি আসে, তার কোনো তুলনা হয় না। কারণ কারোর বিদায় মানেই শেষ না, বরং নতুন আশার প্রথম ধাপ।